হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন অ্যান্ড আমিও অনেক ভালো আছি। আজকের ক্লাসে আমি structure number eleven and twelve এই দুটো স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। Structure number eleven, the more বা theless plus noun বা subject plus verb plus the more বা theless plus noun বা সাবজেক্ট প্লাস ভার্ব। এর অর্থ হবে যত বা যতই ডট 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 ততই বা ততই, এই অর্থে আমরা এই গঠনটা ব্যবহার করব। চলুন কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন, আমি তাকে যতই ভালোবাসি ততই সে আমাকে অবহেলা করে। তাহলে এই বাক্যে দেখুন যে যতই ততই, এই ধরনের বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা এই গঠনটা ব্যবহার করব। The more I love her, the more she ignores me. যত বেশি টাকা তুমি খরচ করবে তত কম টাকা তুমি বাঁচাতে পারবে। The more money you spend, the less money you will be able to save. যতই চেষ্টা করবে ততই শিখতে পারবে। The more you try, the more you will be able to learn. যতই লিখি ততই লিখতে ইচ্ছা করে। The more I write, the more I wish to write. এরপরে structure number twelve, the plus comparative dot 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 the plus comparative. এর অর্থ সেই একই, যতই ডট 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 ততই। যেমন, যতই মিষ্টি ততই ভালো। The sweeter the better.
যত তাড়াতাড়ি ততই ভালো। The sooner the better. যত বেশি ঠান্ডা তত বেশি ভালো। The colder the better. যত সস্তা তত খারাপ। The cheaper the worse. যত বেশি ভাব খাবে তত বেশি মোটা হবে। The more you eat, the fatter you will get.